সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগবে। এই দক্ষিণা এই বানানটা ব্যাখ্যা করতে গেলে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। শুনে যাও কথাটা। আজকে বৃহস্পতিবার, বেশিরভাগ বাবা এবং মায়েরা নিরামিষ খেয়ে থাকে। খাই তোমরা অনেকে? কেন নিরামিষ খাই আমরা কি কেউ জানি? বুধবার নিরামিষ খাই না, মঙ্গলবার নিরামিষ খাই না, সোমবার নিরামিষ খাই না। আজকে বৃহস্পতিবার কেন নিরামিষ খাই? এইটা একটা ভাগবত কথা। আমাকে বলেছিল ভাগবত দর্শনের কথা কিছু আলোচনা করতে, কিন্তু আমি থাকতে পারবো না। আমার সাবন্দা পুরোপাড়াতে ওখানে একটা অনুষ্ঠান আছে, আমি আমি আজকে বেরিয়ে যাব, তিন দিনের প্রোগ্রাম। তা যাই হোক, আজকে গিয়ে ওখানে গিয়ে অধিবাস করবো। বৃহস্পতিবার খুব মন দিয়ে শুনবেন, আমি অধম, হয়তো বলতে হয়তো ভুল হতে পারে, মার্জনা করবেন। আবার ক্ষুদ্রাদেবী জ্ঞানের মাধ্যমে যেটুকু জানা আছে সেটা বলছি, এবং এটা শাস্ত্র সম্মত। বৃহস্পতিবারের দিনে পোস্ত খেতে হয় না। কোন যদি ব্রত করা যায়, দেখা গেল আমার বাড়িতে আমি কোনো ব্রত করেছি, মঙ্গল চণ্ডী করেছি বা অশোক ষষ্ঠী করেছি বা কিছু করেছি, সেদিন আমি বল আমরা কি বলি, আজকে আমরা নিরামিষ খাবো, তাহলে আলু পোস্ত করা অপরাধ, এক কোটি পাপ। শাস্ত্র না জেনে আমরা লাফালাফি করি বাবা। পোস্তর মধ্যে মাদক দ্রব্য আছে, মাদকতা তৈরি হয়, নেশা তৈরি হয়। তাহলে আমরা নিরামিষ কেন গ্রহণ করি? যাতে আমাদের শরীরটা নেশাগ্রস্ত না হয়। আর সেই দিন আমরা পঞ্চাশ গ্রাম পোস্ত এনে এক থাবা দিয়ে আলুকে ঘেটে রাখলাম, অপরাধ, খাওয়া চলবে না। বৃহস্পতিবার দিন পোস্ত খাওয়া অপরাধ। কার কথা? মীমাংসা শাস্ত্র বলি, যে শাস্ত্র আছে সে শাস্ত্রের কথা আমি বলছি। এই বৃহস্পতিবার আষাঢ় মাসের বৃহস্পতিবারের দিনে শুনে রাখো, আষাঢ় মাসে বৃহস্পতিবারের দিন, সেদিন ছিল পূর্ণিমা, আমাদের জগৎগুরু বেদব্যাসের জন্ম হয়েছিল। আমার গুরুদেবের জন্ম কি বার আমি হয়তো জানি না, কেউ জানি কেউ জানে না, বেশিরভাগই জানি না। তাহলে জগৎগুরু জন্ম হয়েছিল এই বৃহস্পতিবারে, তার জন্য আমরা বৃহস্পতিবার পালন করি। যদি কেউ দেখা যায় যে আমার গুরুদেব বুধবার জন্মগ্রহণ করেছে, তাহলে আমার কাছে গুরুবার হচ্ছে বুধবার। যদি কারো গুরুদেব যদি শুক্রবার জন্মগ্রহণ করে থাকে, তার কাছে শুক্রবার হচ্ছে গুরুবার। কিন্তু যদি আমাদের অজানা থেকে যায়, অর্থাৎ যিনি জগৎ জগৎগুরু বেদব্যাস অর্থাৎ ব্যাসদেব, যিনি আমাদের মহাভারত সহ অন্যান্য অনেক পুরাণ রচনা করেছিলেন, তার জন্মবার হচ্ছে বৃহস্পতিবার। তিনি জগৎগুরু বলে এই বৃহস্পতিবার দিনটা আমরা পালন করে থাকি। তাই মা বোন দাদাদের কাছে আমার প্রার্থনা, জানি না আমি অধম ভুল বলছি কিনা, তবে পারতপক্ষে আমি ভুল বলছি না। বৃহস্পতিবার দিন পোস্ত খেতে হয় না এবং কোনো ব্রত পালন করলে পোস্ত খেতে হয় না। একটি কথা। দ্বিতীয় কথা একটা বলি, দক্ষিণা দান করতে হয় গানের শেষে।
গান শেষ হয়ে যাবে, হরিধ্বনি হয়ে যাবে, তারপর দক্ষিণা দিতে হয়। সুতরাং এটা একটা শিক্ষার আসর, যেন এই ভুল যেন আমরা যেন কেউ না করি। ভুল মাত্রই তো মানুষের হয়ে থাকে, আমারও ভুল হয়। আর একটা কথা আমি বলি, যদি কোনো সাধুগুরু বৈষ্ণব উপস্থিত থাকেন, কোনোদিন তার কপালে আবির দিতে হয় না, তার চরণে আবির দিতে হয়। কোন পণ্ডিত ব্যক্তি বা যদি কোনো গুরু স্থানীয় থাকেন, তার কপালে আবির দেওয়া অপরাধ। একটা বৈষ্ণবের লক্ষণ হচ্ছে পঞ্চাশ প্রকার। একটা বহিরঙ্গ প্রকাশ, বাইরের পোশাক পরে কেউ কেউ বৈষ্ণব ধারণ করে, আবার কেউ অন্তর অন্তর্নিহিত ভিতরে ভিতরে বৈষ্ণব আচরণ গ্রহণ করে থাকে। বৈষ্ণব বড় কঠিন কথা, বৈষ্ণব কথাটা অত্যন্ত কঠিন। দ্বাদশ বারো জন বৈষ্ণব ছিলেন, তার মধ্যে শিব ছিলেন বৈষ্ণবের আচার্য, প্রধান বৈষ্ণব, আর বারো জন বৈষ্ণব। আমাদের কলিযুগে পাঁচটা জিনিস নিষিদ্ধ আছে, এই কথা বলে আমি শেষ করব। কলিযুগে পাঁচটা জিনিস নিষিদ্ধ আছে, কিসে আছে? নমামি কৃষ্ণ সুন্দর, নমো শিবায় শঙ্কায়, মীমাংসা শাস্ত্র এবং স্বামী বিবেকানন্দের ভক্তি যোগ বলে যে বই আছে সেই বইয়ের কথাটা আমি বলছি। কলিতে অশ্বমেধ যজ্ঞ করতে হয় না, গোমেধ যজ্ঞ করতে হয় না, পুত্র জন্মদিনে মা বাবার শ্রাদ্ধ দিনে মাংস করতে হয় না। কিন্তু আমার নাতির জন্মবার আমি পোলট্রি মুরগি নিয়ে চলে আসছি, ওরে অমুকের ঘরে খাই, আমি কেন খাওয়াবো না? অপরাধ, পাপ অবশ্য করে। যে সন্তানের উদ্দেশ্যে ওই জন্মদিন পালন করা হচ্ছে তার পাঁচ বছর আয়ু কমে যায়। আমার কথা নয়, শাস্ত্রের কথা। এটা মেনে চলতে হবে, মেনে চলা উচিত। কারণ আমরা হিন্দু ধর্মের মানুষ, না জেনে আমরা কেন ধর্ম আচরণ করব, জেনে আমরা করব। এই তিনটে গেল। আর একটা হচ্ছে কলিযুগে দেবর দ্বারা পুত্র উৎপাদনে নিতে হয় না। কোন দাদা যদি অপারগ হয়ে থাকে, আগে যেমন নিয়ম ছিল দেবর দ্বারা পুত্র নিত তার বৌদি, এই কলিযুগে সেটা নেওয়া অপরাধ। এই চারটে গেল। আর একটা হলো কলিযুগের সন্ন্যাস নয়। কলিযুগের সন্ন্যাস গ্রহণ করাটা সহজ সাধ্য নয়, একমাত্র শূন্যে যাহার মন থাকে সেই সন্ন্যাস। আমরা, আমিও একটা সাধক ঘরের ছেলে, আমি সাধক কিনা জানি না, তো যা হোক আর কি, সন্ন্যাস বড় কঠিন জিনিস। এখানে আপন পর থাকবে না, এখানে বিচার থাকবে না, উচ্চ নিচ বিচার থাকবে না। তৃণাদপি সুনীচেন তদপি সহিষ্ণুনা অমানিনা মানবেন কীর্তনীয় সদা হরি। তাহলে আমাদের এখানে ভাবটা একাগ্র হতে হবে। গৌরাঙ্গ মহাপ্রভু যে একটা শ্লোক লিখেছিলেন, এই শ্লোকের মধ্যে আমি একটা শ্লোক বললাম, সেই শ্লোকটা যদি আমরা মেনে চলি, বলছে অমানিনা মানবেন, যার মান সম্মান নাই তাকে আগে মান দাও। কিন্তু আমরা কি করি? তেলে মাথায় তেল দিই, তারপরে খোল বাজাও, কীর্তনীয় সদা হরি। কিন্তু ওই তিনটা আমরা বাদ দিচ্ছি, বাদ দিয়ে আমরা খোল বাজাতে ব্যস্ত হচ্ছি। এই জন্য রামকৃষ্ণ পরমহংসদেব একটা কথা বলেছিলেন, কলিযুগের লোক যত হরিনাম করিবে তত নরকে যাইবে। তার মানে কি? সঠিক জিনিসটা আমরা পালন করি না, দেখা দেখি করি। বাবা, আমার বক্তব্য, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার বক্তব্য আমি সামান্য জিনিস করব, সেই সামান্য জিনিসটা জেনে করব। আপন আপন গুরুর কাছে জেনে নিতে হবে। জেনে নিয়ে যদি করা যায় তবে জানা হবে সঠিক কাজ হবে, তাছাড়া হতে পারে না। গুরু গুরু নামে একবার হরি হরি বলো, গুরু গোবিন্দের নামে একবার হরি হরি বলো, গুরু গোবিন্দের নামে একবার। আর সর্বশেষে বলি, আমার সব আমার আমারই সব সন্তান, এরা যেন বড় হতে পারে, কেবল তো গান শিখছে, আপনারা সবাই আশীর্বাদ করুন যেন বড় হয়।